এলাকায় আগ্নেয়াস্ত্র হাতে নিয়ে দুই ভাইয়ের দাপাদাপি, এলাকাবাসীকে প্রাণনাশের হুমকি। গোটা ঘটনা পুলিশে জানানো হলেও রাতভর কোনো ব্যবস্থা নেয়নি পুলিশ। এলাকাবাসীর পাশে এসে দাঁড়াননি স্থানীয় পঞ্চায়েত প্রধানও। সোমবার সাত সকালে এরই প্রতিবাদ জানিয়ে পথ অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখালেন মালদার ইংরেজবাজার ব্লকের কোতোয়ালি জোত এলাকার বাসিন্দারা। এই অবরোধকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা তৈরি হয়। এলাকাবাসী মালদা কোতোয়ালি রাজ্য সড়কে আগুন জ্বালিয়ে তুমুল বিক্ষোভ দেখান এবং অভিযুক্ত দুই ভাইয়ের গ্রেপ্তারের দাবিতে সোচ্চার হন। বিক্ষোভকারীদের অভিযোগ, গ্রামের কালীপুজো নিয়ে রবিবার গ্রামে সামান্য ঝামেলা হয়। সেই ঝামেলাকে কেন্দ্র করেই এলাকার গোপাল সরকার এবং পাপ্পু সরকার নামে দুই ভাই আগ্নেয়াস্ত্র নিয়ে এলাকায় দাপাদাপি করে, এলাকাবাসীকে প্রাণনাশের হুমকি দেয়। তাই তারা প্রাণ ভয়ে ইংরেজবাজার থানার দ্বারস্থ হন। দুই ভাইয়ের নামে থানায় অভিযোগ জানান, কিন্তু সারা রাত কেটে গেলেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। বিষয়টি স্থানীয় পঞ্চায়েত প্রধানকে জানানো হলেও তিনি গ্রামবাসীদের পাশে দাঁড়াননি। এরই প্রতিবাদে এবং অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে আজ সকালে তারা পথ অবরোধ করতে বাধ্য হয়েছেন। তাদের একটাই দাবি, অভিযুক্তদের ব্যবস্থা নিতে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, News Adda 20।
কেন, কি জন্য?
একজনের বাড়িতে পিস্তল পাওয়া গেছে। আমাদের এক ছেলের সাথে ঝামেলা লেগেছিল, ও পিস্তল বের করে মারতে যাচ্ছিল, সেই জন্য আমরা পথ অবরোধ করেছি 10 জনে। পুলিশ কিছু করছে না, আসছে না, প্রধানও আসছে না, সেই জন্য অবরোধ করেছি।
কমপ্লেন করেছিলেন আপনারা?
হ্যাঁ, কমপ্লেন জানানো হয়েছে।
কি চাইছেন আপনারা?
আমরা শাস্তি চাই, পুলিশ যেন এসে নিয়ে যায়।
24 ঘন্টা পার হয়ে গেল, এখন পর্যন্ত কোনো পুলিশ বা প্রধান বা বিশ্বাস করলাম কি আমাদের দশের একটা পুজো ছিল, ওই নিয়ে কি ঝামেলা হয়েছে।
পুলিশ যেন এসে নিয়ে যায়।
ঝামেলা একটু হওয়াতে ও পিস্তল বের করেছে, না পিস্তল বের করে থ্রেট দিচ্ছে। যে তারপর পিস্তল বার করার পর সন্ধ্যাবেলা সমাজকে ডাকানো হয়, সমাজে বসে না, আর উল্টা পাল্টা সে বলতে লাগে। তারপরে প্রধানকে ডাকানো হয়, প্রধানকে নিয়ে পার্সোনাল কথা বলে, প্রধান এসে মীমাংসা করতে পারে না। প্রধান বলে কি তোমরা থানা চলে যাও। সবাই মিলে যখন রাত্রেবেলা থানা গেল, তখন থানা নেয়নি, কেস নেয়নি, দিয়ে কোনো কিছুই নেয়নি, রিসিপ্ট দেয়নি। বললো কি তোমরা যাও, বাড়ি চলে যাবো। তারপরে গোটা রাত পার হয়ে গেল, 24 ঘন্টা, এখন পর্যন্ত থানা কোনো পুলিশ লাইন কোনো অ্যাকশন নেয়নি। প্রধানের কাছে আবার যাওয়া হলো সকালবেলা, প্রধান বলছে কি তুমি ক্যামেরা কেন তোমরা খুলে রেখেছো? তো ক্যামেরা খুলে না রাখলে তো প্রমাণ নাই, প্রমাণটা নিয়ে যাবো, তাহলে তো থানাতে আমরা কেসটা ই করবো। প্রমাণ নিয়ে যাওয়ার জন্য ক্যামেরাটা খুলে দেখানো হয়েছে। প্রধান বলছে তোমরা কার হুকুমে প্রধান ক্যামেরা খুলেছো, ক্যামেরা কেন খুলতে এসেছো? এখন
সকালবেলা একটা আমাদের কালী মন্দির নিয়ে সামান্য একটা গন্ডগোল হয়, সঙ্গে তর্কাতর্কি করতে গিয়ে ও গোপাল সরকার আর তার ভাই পাপ্পু সরকার তার বাড়ি থেকে আগ্নেয়াস্ত্র নিয়ে বেরিয়ে যায়। এই জন্য আমাদেরকে প্রাণে মারার জন্য। আমাদের কাছে সিসিটিভির ফুটেজ প্রমাণস্বরূপ আছে। তারপরে ওর মা রাত্রেবেলা আমাদেরকে পাড়ার এসে তোমার যে মিটিং হয় সুরাহা করার জন্য, ওখানে স্বীকার করেছে যে আমার ছেলে কালকে আগ্নেয়াস্ত্র বের করেছিল। আমরা রাত্রে যে থানাতে গেছিলাম, থানাতে যে পুলিশকে কমপ্লেন করা হয়েছে, পুলিশ এখন পর্যন্ত কোনো অ্যাকশন নেওয়া হয়নি। 24 ঘন্টা পার হয়ে গেল, সেই জন্য আমরা রাস্তার অবরোধ করেছি। পুলিশ।